সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকে আমি এসেছি নাটোর জেলার বড়াইগ্রাম মখরা গরুরহাটে। এখানে আপনাদের আমি সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে 42,000 টাকার শাহীওয়াল গরু দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ভাই এটা কত হলে বিক্রি করবেন?
ভাই বাচ্চাটার দাম চাচ্ছি 56,
56,000। বিক্রি করবেন কত হলে?
48 হলে বেচা যাবে।
48,000। এটা কি জাতের গরু? এটা
এটা বাচ্চা তো শাহীওয়াল।
শাহীওয়াল।
মাল নেবেন, মাল হবে। এই মিন্টু হাট। এ ভাই এটা একবারে 42 হলে বেচবো, আর এটা একবারে 48 হলে বেচবো।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 42 হলে বেচে দেবো ভাই।
42,000 হলে এই গরুটা বিক্রি হবে।
হ্যাঁ, এই পাশেই বাড়ি।
এটা শাহীওয়াল গরু তাই না?
এটা শাহীওয়াল গরু।
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
013 14 23 98 85।
হ্যাঁ। আচ্ছা।
ল্যান্ড বাচ্চা মনে করেন যে শাহীওয়াল বাচ্চা, এর বাছুরের কাটাকাটি থেকে নিতে হবে। হ্যাঁ,
কাকা আপনার গরু কত হলে বিক্রি করবেন এটা?
বাজার বরাবর বেশি, এত কথা বলতে পারতে পারবেন না।
তাই না?
হ্যাঁ,
ভাই ভালো আছেন ভাই? এটা একটা শাহীওয়াল গরু তাই না ভাই? এটা আজকের বাজার কিরকম হলে বিক্রি করবেন?
80 85।
80-85। 85,000 হলে এই গরুটা বিক্রি হবে। এটা হচ্ছে শাহীওয়াল গরু। গরুটা অনেক সুন্দর।
একটা ঠ্যাং নাও থাকে।